রোড এক্সিডেন্ট কেড়ে নেয় প্রাণ, একটি ভুলে বদলে যায় সবখান। নিয়ম মানলেই বাঁচে জীবন, সাবধানে চালাই হোক মূল শপথবান। আমরা প্রতিনিয়ত দেখি রোড অ্যাক্সিডেন্টে লাখো মানুষ মৃত্যুবরণ করেন। দেখতে পাচ্ছেন আপনারা, এই মৃত্যুবরণগুলো হয় একমাত্র মানুষের ভুলের কারণে। অমনোযোগীভাবে গাড়ি চালালে পারে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়ে থাকে এবং ট্রাফিক আইন যদি মেনে চলে তাহলে অ্যাক্সিডেন্টগুলো হয় না। ট্রাফিক আইন কেউ মেনে চলে না বলে এই অ্যাক্সিডেন্টগুলো বেশি ঘটে থাকে। আর বাংলাদেশের নীতিমালায় যদি কঠোর প্রজ্ঞাপন জারি করা হয় যে ট্রাফিক আইন না মানলে বিশেষ জরিমানা।